আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরীকে, লাল টুকটুক হয়ে সেজে আসছে ক্যামেরার সামনে। চলুন এই মিষ্টি আপুটির সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নামটা মরিয়ম।
মরিয়ম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নাম। একজন খুব ভালো একজন মানুষের নাম ছিল মরিয়ম, একটা ফুলের নামও আছে মরিয়ম, সেই সুন্দর একটা নাম আপনার।
বাবা মায়ের রাখছে।
যাক মাশাআল্লাহ। আপনার বাবা মা কি বাইসে আছে?
না।
এখন থাকেন কার কাছে? জামাইয়ের কাছে?
এখন না, এখন থাকি একটা ডাক খালা আছে, ওই খালার কাছে থাকি, সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ। কেন জামাই জামাই নাই?
যৌতুকের জন্য ডিভোর্স দিছে।
যৌতুকের জন্য ডিভোর্স দিছে?
হ্যাঁ।
এত সুন্দর একটা মানুষ রে যৌতুকের জন্য ডিভোর্স দিছে কেন?
নেশা খাইতো, নেশা খাইতো, হিরোইন খাইতো,
জামাইকে কি আপনিও কষ্ট দিতেন নাকি?
অনেক কষ্ট দিত আমার।
মানে আপনি জামাইকে কষ্ট দিতেন নাকি?
না, আমি কোনোদিনও কষ্ট দেই নাই, খালি বলতো যে টাকা নিয়ে আয়, বাপের বাড়ি থেকে।
খালি বলতো টাকা নিয়ে আয়, মানে আপনার টাকা দিয়ে সে আরামায়েশ করবে, তারপরে মানে নেশাপানি করবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, আপনার জামাই দেখলে যদি আবার আসতে চায় আপনার কাছে তখন?
না, পাঁচ বছর আগে ডিভোর্স হয়ে গেছে, পাঁচ বছর হয়েছে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার একটা বাচ্চা আছে, ছয় বছর বয়স, মেয়া।
একটা বাচ্চা আছে ছয় বছর বয়স, মেয়ে।
হ্যাঁ, মেয়ে।
তো মেয়ে বিয়ে দিলে তো স্বামীর বাড়ি চলে যাবে, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তার জন্য একটা মনের মানুষের দরকার আমার।
তো এখন যদি আপনি বিয়ে বসেন তাহলে আপনার মেয়ে যদি বলে মা তুমি এখন বিয়ে বসলা কেন আমাকে রাইখা?
মেয়া তো কোনোদিন বাবারে দেখে নাই, যারে বলবো সেইটাই বাবা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাবাকে কোনোদিন দেখেই নাই, কোনোদিন মানে ওই মেয়ের বাবা কোনোদিন আসেও নাই দেখা করার জন্য।
কোনোদিন দেখে নাই। না না, কোনোদিন দেখে নাই।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, কিরকম মানুষ হইলে তার সাথে আপনি সারা জীবন কাটাবেন?
মানুষ যে যেমনই হোক, মনটা সুন্দর হইলেই হবে, মনটা ভালো হইলেই হবে, যাতে নেশা না করে।
মনটা সুন্দর হইলেই হবে? মানে কালো জোয়ান বুড়া, মানে কালো জোয়ান বুড়া ধনী গরিব এগুলা কোনো কিছু দেখবেন না?
সেটা না, এগুলো আমার ভেদাভেদ নাই, শুধু নেশা না করলেই হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগতেছে। তো আশা করি যারা আপনার ভিডিওটা দেখবে তাদের কাছেও খুব ভালো লাগবে। তো এখন অনেকে আছে না যে লম্বা জামাই পছন্দ, খাটো জামাই পছন্দ, আপনার কি রকম পছন্দ?
যেরকমই হোক, আমার কোনো সমস্যা নেই।
মানে খাটো লম্বাতে কোনো সমস্যা নেই,
খাটো লম্বা, গরিব ধনী, বুড়া জুয়ান, আমি কিছু বুঝি না। আমার একটা খাঁটি মনের মানুষের দরকার, যার মনটা পবিত্র।
যে আপনাকে নিয়ে সারা জীবন থাকতে পারবে।
হ, এরকম একটা মানুষ হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা অনেক সুন্দর কথা, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আপনি একটু বলে দেন।
আচ্ছা আমি বলে দিতেছি, আমার সাথে সাথে আপনিও বলেন। Zero one eight
আচ্ছা ঠিক আছে। Zero one eight two six three double six four nine eight.
two six three double six four nine eight, এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী লাল টুকটুকে আপুটির সাথে কথা বলা যাবে। সবসময় কি আপনি ফোন ধরবেন?
সব সময় ফোন খোলা, আমি সব সময় ফোন ধরি।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার এই ভিডিওতে?
একটাই বলা কথা ভাই, আমার যেন কেউ খারাপ চোখে দেখো না, ভালো মন নিয়ে ফোন দিও, খারাপ মন নিয়ে ফোন দিও না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মিষ্টি আপুটি দেখতে কত সুন্দর মায়াবী।
আমি অনেক দুঃখে পড়ে আইছি মিডিয়ার সামনে, অনেক কষ্ট করি।
আমার আল্লাহ ছাড়া দুনিয়া কেউ নাই। আমি একটা ভালো মানুষ পাইলে তার সেবা যত্ন করে এইটুক জীবন কাটাইতে চাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলেন।
মরিয়ম, মরিয়ম।
মরিয়ম। ঠিক আছে মরিয়ম আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।